সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা হুঁশিয়ারি উচ্চারণ করেন, ইসরায়েলকে চরম শিক্ষা দেওয়া হবে এবং তারই পরিপ্রেক্ষিতে রোববার রাত থেকে ইসরায়েলের ভূখণ্ডে একশো ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং ক্রুইজ মিসাইল দ্বারা হামলা করা হয়। এতে ইসরায়েলের অনেক ভূখণ্ড লণ্ডভণ্ড হয়ে যায় এবং এর পরে যদি কোনো ধরনের হামলার আশঙ্কা ইসরায়েল করে থাকে, তবে তার জন্য ইসরায়েলকে আরও চরম শিক্ষা দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন।